ভোলায় মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের জাতীয় পার্টির বিজেপি ভোলা জেলা শাখার পক্ষ থেকে একটি বর্ণাঢ্য রেলি অনুষ্ঠিত হয়। আজ সকাল 11টায় জেলা বিজেপির আয়োজনে কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে ডাক ঢোল বাজিয়ে জাতীয় পতাকা সহ র্যালিটি শহরের ভাসানী মঞ্চ থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নতুন বাজার দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালিটির নেতৃত্ব দেন জাতীয় পার্টির ভোলা জেলা শাখার সভাপতি আমিরুল ইসলাম রতন ও সাধারণ সম্পাদক মোতাসির বিল্লাহ। এ সময় র্যালিটিতে বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এদিকে সকালে ভোলায় বিজয় দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি আদর্শ একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই জায়গায় গিয়ে শেষ হয়। এতে জামায়াত ইসলামের নেতাকর্মীরা অংশ নেন।
আবার অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। হোসেন মোদী সহ সকল নেতৃবৃন্দের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা মিছিল নিয়ে এসছেন, আপনারা একটু পাশে যান, আমাদের আরো মিছিল আসবে। সুজন ভাইকে অভিনন্দন জানাচ্ছি, পৌর নেতৃবৃন্দ সকলকে অভিনন্দন জানাচ্ছি। সুজন ভাইকে বলবো, সুজন ভাই একটু সাইডে নিয়ে যান, একটু সাইডে নিয়ে যান। সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা রয়েছেন, আপনারা যারা আসবেন, আপনারা সকলের কাছে বলবো, যার যার ব্যানার সদর উপজেলা নেতৃত্ব, সদর উপজেলা পৌর স্বেচ্ছাসেবক, পৌর স্বেচ্ছাসেবক, সবাই আপনার করতালির মাধ্যমে তাদের কাছে জানাচ্ছি। পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ রয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যার যার ব্যানার, যার যার ব্যানার নিয়ে থাকবে, যার যার ব্যানার নিয়ে জুয়েল ভাই।